ওয়ালাইকুম ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো বুটিক্সের শাড়ি, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে থাকবে মাত্র 600 টাকা। জয় শাড়ি মানে ধামাকা কিছু দেখাবে আপনাদেরকে সবসময় ইনশাল্লাহ। একটু কাছ থেকে দেখাই দিও কাজগুলো। এটা পাটটা কিন্তু থাকবে টোটালি এমব্রয়ডারি, আর এটা কিন্তু নিটিং এর মধ্যে। এটা হচ্ছে হাফ হাফ শাড়ি বলে এটাকে। ফুল শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে পাড়ার জমিনে কিন্তু একটা ডিজাইন আছে আলাদা এটা। আর কুচির পোর্শনটা আসবে এটা, কুচির কাজটা দেখাই দিও। এটা হচ্ছে আপনার কাবেরি ব্র্যান্ডের একটা শাড়ি। কুচির কাজটা কিন্তু ফুল এমব্রয়ডারি করে। একটু কাজগুলি দেখাও, এখানে একটু সামনে আনো, একটু ব্যাক সাইডটা দেখাই দিও, পিঠা কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে অফার প্রাইসে মাত্র 600 টাকা। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এটা ব্লাউজ পিস। এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড। দেখা দিও কাজটা, দেখা দিও। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দ্বিতীয়তলা, আসলে জয়া শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাফ হাফ শাড়ি, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলি অফার প্রাইসে থাকবে। সামনে থাকবে নিটিং করা, আর কুচিটা থাকবে টোটালি এমব্রয়ডারি কাজ করা। কুচির কাজটা কিন্তু অনেক গর্জেস হবে। ফুল কাজটা দেখা দিও, অনেক গর্জেস কাজ করা হবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো ইন্ডিয়ান শাড়ি। এটা আসবে কুচিতে। এটা হচ্ছে হাফ হাফ গোল্ডেনের সাথে রেড। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা হচ্ছে গোল্ডেনের ফিরোজা। কাজগুলি যাতে বোঝা যায় ওইভাবে দিও। হ্যাঁ, পাটা থাকবে টোটালি কিন্তু এমব্রয়ডারি করা, আর জমিনটা কিন্তু নেটিং। বারবার বলছি এটা নেটিং জমিনের উপরে। হাফ হাফ শাড়ি, অর্ধেক নিটিং আর অর্ধেক হচ্ছে পিওর জর্জেট এমব্রয়ডারি গর্জেস কাজ করা থাকবে। ফুল কুচিটা কিন্তু এমব্রয়ডারি গর্জেস কাজ করা। আর প্রত্যেকটা শাড়ি জয় শাড়ি আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। এটার প্রাইসও কিন্তু পড়বে 600। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা এক পিস আছে, এটাও দিয়ে দিই। এটার প্রাইসও রাখা যাবে 600। দেখা দিও কাজটা, এগুলো নিটিং এর উপরে কিন্তু। এটা হচ্ছে হাফটা আসবে গোল্ডেন আর হাফটা আসবে আপনার পিঙ্ক টাইপের, মিষ্টি পিঙ্ক কালার। এই কাজটা আসবে কুচি, কুচির কাজটা একটু দেখাই দিও। এটা কুচির কাজ, এটা কিন্তু পিওর সিল্কের মধ্যে কাজ করা এটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার 2-48, 2-38 39। ধন্যবাদ।